ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এত পারফেক্টলি প্লেন কেক এবং কাপ কেক বেক করা যায়, তাও আবার খুব সহজে, তো ভাবতে খুব অবাক লাগছে, তাই না? তো ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে। তো ফুল ভিডিওটি দেখলেই আপনারা আসলে জেনে যাবেন যে এত সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে পারফেক্টলি এবং মজাদার প্লেন কেক কাপ কেক বানিয়ে ফেলা যায়। তো ফুল ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে আমি 100 গ্রামের মতো আনসল্টেড মালয়েশিয়ান বাটার নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের বাটার ইউজ করতে পারেন। আমি এখানে আগেই মেজারমেন্ট দিয়ে মেপে নিয়েছিলাম। আমার এখানে মেল্টেডও না, মানে চিল্ড বাটার হতে হবে, একদম ঠান্ডা থাকবে না, আবার বরফও হবে না, একদম মানে ধরলে আঙুল ডুবে যাবে এরকম অবস্থার মধ্যে বাটারটা থাকতে হবে। তো এর মধ্যে আমি এখানে 100 গ্রাম বাটার নিয়ে নিয়েছি আর দিব এখানে 3টা ডিমের জন্য 3/4 কাপ চিনি। তো বাটারটা আগে আপনারা চাইলে একটু সামান্য বিট করে নিতে পারেন, তবে আমার কাছে এটা প্রয়োজন মনে হয় না, যেহেতু আমি এটা প্লেন কেক বানাচ্ছি। প্লেন কেক এত স্পঞ্জি হবে না, এটাই স্বাভাবিক। আর যদি স্পঞ্জি কেক আমি যখন আপনাদের মাঝে রেসিপি নিয়ে আসবো সেটা ডিফারেন্ট একটা ট্রিক্স থাকে, সেগুলোও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে আমি প্লেন কেকের রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমি 3/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। মেজারমেন্ট কাপ যাদের নেই, 3/4 কাপ আসলে আপনারা বুঝবেন কিভাবে, তখন আপনারা 1 কাপ থেকে একটু সামান্য পরিমাণের বেশি চিনি দিবেন, তখনই এটা 3/4 কাপ হয়ে যাবে। যদিও ওইভাবে পারফেক্টলি মেজারমেন্ট হয় না, আমি তারপরে আপনাদের আন্দাজ মতো বলে দিয়েছি। তো আমি এখানে বাটারটা খুব ভালো মতো করে বিট করে নিই, সামান্য একটু বিট করে এখানে 3টা ডিম অ্যাড করে দিয়েছি। এখানে কুসুম এবং ডিমের সাদা অংশ আলাদাভাবে মিক্স করার কোনো প্রয়োজন নেই, এখানে একসাথেই মিক্স করা যায়। তো আমি এখানে একে একে করে 3টি ডিম দিয়ে দিলাম। তো 3টি ডিম দেওয়ার পরে এটা সুন্দর মতো ভালো করে একটা স্মুথলি টেক্সচার আসা পর্যন্ত এবং আমার চিনিটা গলার আগ পর্যন্ত আমি বিট করে নিব। চিনিটা কিন্তু আস্ত থাকা যাবে না। আর চাইলে আপনারা আইসিং সুগারও ইউজ করতে পারেন, যেটা পাউডার সুগার অথবা চিনি ব্লেন্ড করে একটু পাউডার করেও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সময়টা একটু কম লাগবে। যদি আমি এখানে আস্ত চিনি ইউজ করেছি তাই আমার একটু সময়টা বেশি লাগছে। এখানে বিট করে আমি একটা স্মুথ টেক্সচার নিয়ে আসব। আর তারপরে আমি খুব সামান্য দু একটা ইনগ্রিডিয়েন্ট এখানে আর অ্যাড করবো, আর বেশি কিছুই অ্যাড করবো না। আর আপনারা দেখতেই থাকুন যে এভাবে কত সহজে আসলে কেক বানানো যায়। আর বাইরের কেকগুলো কত আনহেলদি হয় সেটা তো আমরা সবাই জানি। আজকাল তো ফেসবুকে কত কিছুই দেখা যাচ্ছে যে মানুষ কত আনহাইজেনিক ওয়েতে কেক বানাচ্ছে বেকারিতে। তো বেকারির কেকের চেয়ে আপনারা যদি সামান্য কিছু উপকরণ বাসায় কিনে এরকম কেক বানিয়ে নিজেই নিজেদের বাসার বাচ্চারা থাকে এবং আরও সবার জন্য বানিয়ে তৈরি করে খাওয়াতে পারেন, দেখবেন টেস্টও আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে আর সবাই খেয়ে প্রশংসা করবে যে কেকটা খুবই সুস্বাদু হয়েছে। তো আমি এখানে আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে যে খুবই সুন্দর মতো একটা স্মুথ টেক্সচার করে এনেছি। আর আমার বাটারের কালারটাও কিন্তু হোয়াইট হয়ে গিয়েছে ডিমের কুসুমের জন্য, আর এখানে অফ হোয়াইট দেখা যাচ্ছে। তো এখানে আমি আর তেমন বেশি কিছুই অ্যাড করব না, শুধুমাত্র আমি এখানে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করব এখন, কারণ ভ্যানিলা এসেন্স দিলে আপনার ডিমের যে একটা ব্যাড স্মেল থাকে সেই স্মেলটা এখান থেকে চলে যাবে। আর অবশ্যই আপনারা ভ্যানিলা এসেন্সটা ভালো ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করবেন। বাজারে অনেক ধরনের ভ্যানিলা এসেন্স পাওয়া যায়, যদিও আমি সব সময় কেকের যা যা আমি লিকুইড ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করি সেগুলো সব কিছুই রেডম্যান ব্র্যান্ডেডটা আমি ইউজ করার ট্রাই করি। এই ব্র্যান্ডের নামটা আপনারা মনে রাখবেন। আর এটা খুবই ভালো। আর আপনাদের যতটুকু পরিমাণের প্রয়োজন আপনারা দোকান থেকে সেই পরিমাণে কিনতে পারেন। আপনারা হোম বেকার বা সামান্য পরিমাণে কেক বেক করেন মাঝে মধ্যে নিজেরা খাওয়ার জন্য, আমরা তো আর বিজনেস করছি না, তো আমাদের তো বেশি পরিমাণের উপকরণ কেনার কোনো প্রয়োজন নেই। দেখা যাবে যে ওগুলো শেষ হবে না, ডেট চলে যাবে, মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আর সেগুলো ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তাই আপনারা সবসময় অল্প আপনার যতটুকু পরিমাণ প্রয়োজন, যেমন আমি এখানে 100 গ্রামের মতো কিনে এনেছিলাম, তো আপনারা চাইলে এর চেয়ে কমেও কিনে আনতে পারেন। আর এগুলোর প্রাইস খুবই রিজনেবল। আর এখন আমি আপনারা দেখতেই পাচ্ছেন যে 1 টি স্পুনের মতো আমি এখানে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করেছি। তো তারপর আমি এখানে সব ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করব। আমার এখানে আমি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখিয়েছি যে আমি সবসময় কেক বেক করার জন্য তীর ময়দাটা ইউজ করি। তো আমি 3/4 কাপ চিনির জন্য 1 কাপ আমি ময়দা ইউজ করব এখানে। আর ময়দাটা কিন্তু আমি সুন্দর মতো চেলে ইউজ করব, কারণ কি চেলে ইউজ না করলে দেখা যাবে যে ময়দার মধ্যে যে লাম্পসগুলো থাকে সেগুলো কেকের মধ্যে যখন যায় তখন কেকটা সফট হয় না, কেকটার টেক্সচারটা ভালো আসে না। তাই সব সময় যেই ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো থাকবে আপনারা চেষ্টা করবেন যে 1 থেকে 2 বার চেলে নেওয়ার। যদিও আমি এখানে একবারই চেলে নিয়েছি, বা আমি কেক বানালে বেসিক্যালি একবারই চালি, কিন্তু আপনারা 1 থেকে 2 বার চাললে সেটারও সুন্দর হয়, আবার কেকটা ভালো হয়। তো আমি এখানে বেকিং পাউডার এখন অ্যাড করে দিব। তো বেকিং পাউডারটা আমি ফোস্টার ক্লার্কের ইউজ করছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন ভালো কোনো ব্র্যান্ড ইউজ করার, তাহলে কেকটা ভালো হবে। এখানে আমি হাফ টি স্পুনের মতো বেকিং পাউডার ইউজ করেছি, এর বেশি আমার প্রয়োজন নেই। আর চাইলে আপনার বেকিং সোডাও ইউজ করতে পারেন, বাট আমি করব না। তো বেকিং পাউডার ইউজ করার পরে এখানে আমি 1/4 কাপের মতো সামান্য গুঁড়ো দুধ ইউজ করছি। গুঁড়ো দুধ দিলে, গুঁড়ো দুধ সবার বাসায় থাকে, গুঁড়ো দুধ দিলে কেকের টেস্টটা অনেক ভালো হয়। এটা আপনারা ট্রাই করে দেখবেন, এটা আমার একটা সিক্রেট টিপস। তো আমি সবসময় প্লেন কেক বানালে গুঁড়ো দুধটা ইউজ করি। গুঁড়ো দুধটা দিয়ে তারপরে এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, কেননা আমি এর আগেও লবণ ছাড়াও কেক বেক করেছি। লবণ ছাড়া কেক টেস্ট হয় খেতে, তবে সামান্য কি যেন খাওয়ার পর মনে হয় কোনো একটা কিছু মিসিং আছে। তো এই জন্যই আমি সবসময় কেক বেকিং করলে সেটা স্পঞ্জ কেক হোক বা যেই কেকই হোক না কেন আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করার চেষ্টা করি। তো আপনারাও লবণটা সুন্দর মতো অ্যাড করে নেবেন। তো আমার সব কিছু গুঁড়ো ইনগ্রেডিয়েন্টগুলো দেওয়া শেষ, আমার কেক অলমোস্ট ডান। এখন জাস্ট মিক্স করে আমি এটা বেকের জন্য দিয়ে দিব। তো আমি আজকে মাইক্রো ওভেনে কেকটা বেক করব। আপনারা চাইলে চুলাতেও করে নিতে পারেন, চুলাতেও বেশ সুন্দরভাবে কেক বেক হয়ে যায়। তবে আজকে আমি মাইক্রো ওভেনে, অনেকের বাসায় ইলেকট্রিক ওভেন থাকে না, মাইক্রো ওভেন থাকে, তো মাইক্রো ওভেনে কীভাবে কেকটা বেক করতে হয় আমি আজকে আপনাদের সেই ট্রিক্সটাও শেয়ার করব, সেটাও দেখিয়ে দিব সুন্দর মতো। তো আমি প্রথমে একটা স্প্যাচুলা দিয়ে কেকের ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা একটু হালকা সামান্যভাবে আলতো করে মিক্স করে নিলাম, কারণ দেখা যাবে যে এখন যদি আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টের মধ্যে ইলেকট্রিক বিটারটা অন করে দিই, আমার জিনিসগুলো উড়ে যাবে, আশেপাশে ছড়িয়ে যাবে, তখন কেকের মানে ইয়েটা যেই মেজারমেন্ট করে আমি দিয়েছি সেটা কম বেশ হয়ে যাবে। তো এর জন্য আমি হালকাভাবে স্প্যাচুলা দিয়ে মিক্স করে এখন জাস্ট 30 to 40 সেকেন্ডের মতো আমি এটা বিট করে নিয়েছি, জাস্ট সেটা মিক্স হওয়া পর্যন্ত। এটা একদম ওভারবিট এরকম কোনো কথা নাই যে এটা ওভারবিট হয়ে যাবে বা এটা ইয়ে করা যাবে না, এরকম কোনো কিছুই থাকে না স্পঞ্জ কেকের ক্ষেত্রে। এটা খুব সিম্পলভাবে আপনারা চাইলে হ্যান্ড উইক্সের মাধ্যমে এই কাজটা করে নিতে পারেন। হ্যান্ড উইক্স দিয়েও এই সুন্দর কেকটা বেক করা যায়, যাদের ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড উইক্স দিয়েও সুন্দর মতো করতে পারেন। তো এখন আমি কিছু পরিমাণের হোয়াইট চকলেট চিপস দিয়ে দিলাম, যেন স্বাদটা আমার বেড়ে যায়। যখন আমি কেকটা বাইট দিব তখন যেন আমার কেকের মানে স্বাদটা আরও ডাবল হয়ে যায়, এই চিন্তা করে। আপনাদের বাসায় যদি এটা না থাকে আপনারা টোটালি স্কিপ করতে পারেন, এটা আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই। তো আমার ব্যাটারটা দেখতেই পারছেন যে কতটা মানে থিক হয়েছে। এর প্লেন কেকের ক্ষেত্রে ব্যাটারটা একটু থিক হয়, আর স্পঞ্জ কেকের ব্যাটারটাও আমি আপনাদেরকে করে দেখাবো একদিন। আমি স্পঞ্জ কেকেরও একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসবো। যদিও আমি সেরকমভাবে পারফেক্ট বেকার না, বা আমি কারো কাছ থেকেই বেকিং শিখিনি, এগুলো সব কিছুই আমি আমার নিজের এক্সপেরিমেন্ট থেকে শিখেছি। তো এখানে দেখতেই পারছেন যে প্লেন কেক ব্যাটারটা পারফেক্ট হবে কিভাবে সেটা আপনারা বুঝবেন। সেটা হচ্ছে দেখেন, আমি যখন ব্যাটারটা দিলাম ব্যাটারটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে পড়েছে, ব্যাটারটা কিন্তু একটানা লেগে থাকেনি। তো ব্যাটারটা ছিঁড়ে ছিঁড়ে পড়লেই ভাববেন যে প্লেন কেকের ব্যাটারটা আমার পারফেক্ট হয়েছে। তো আমি এখানে সুন্দর মতো ট্যাপ ট্যাপ করে নিয়েছিলাম যে ভিতরে যে বাবলসগুলো থাকবে সেগুলো যেন একদম করে ইয়ে হয়ে যায়। তো তারপর আমি একটা স্প্যাচুলা দিয়ে সুন্দর মতো এটা প্লেন করে দেব। প্লেন কেকের মাঝে যে একটু চিড়ে যায় সেই জিনিসটা আমার পছন্দ না, তাই আমি চারোপাশে ইভেন করে দিয়েছি যেন আমার কেকটা সুন্দর মতো সমান হয়। তো এর জন্য আমি স্প্যাচুলা দিয়ে চারপাশে সমান করে দিলাম। তো আমি এখানে আপনারা দেখতেই পেয়েছেন সব ব্যাটার কিন্তু প্লেন কেকের মোল্ডে দিয়ে দেইনি, কারণ আমি এখানে কিছুটা বাঁচিয়ে রেখেছি। এখানে আমি কাপ কেক বানাবো 4টা। তো কাপ কেকটা আমি চকলেট ফ্লেভারে বানাবো। তো একই ব্যাটার দিয়ে কীভাবে আপনারা দুই ফ্লেভারের কেক তৈরি করতে পারেন আজকে সেটাও দেখাই দিব। তো আমার রেডি করা ব্যাটারের মধ্যে আমি কোকো পাউডার নিয়ে নিলাম 1 টেবিল স্পুনের মতো। তো আমি এটাও সুন্দর মতো চেলে দিব, কারণ কোকো পাউডারটা খুব সহজেই দলা পেকে যায়। এটা আপনারা সবসময় চেষ্টা করবেন সুন্দর মতো চেলে দেওয়ার জন্য। তো কোকো পাউডারটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণের চকলেট এসেন্স, যেটাকে আমরা চকলেট ইমালশন বলেও চিনি, তো এটাও আমি রেডম্যান ব্র্যান্ডের থেকেই নিয়েছি। তো এটা আপনারা সুন্দর, এটা অপশনাল, যদিও এখানে ভ্যানিলা এসেন্স দেওয়া, চকলেটের একটা স্ট্রং ফ্লেভারের জন্য আমি এখানে হালকা সামান্য পরিমাণের চকলেট এসেন্স ইউজ করেছি। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন, যাদের বাসায় এটা থাকবে না তারা এটা না দিলেও চলবে, কোকো পাউডার দেওয়াটাই এনাফ। তো এখানে আমি দেখতেই পারছেন যে খুবই সামান্য পরিমাণে 1 পিঞ্চের মতো, যেমন মেজারমেন্ট কাপ থেকেও দেখিয়ে দিলাম যে একদম সামান্য, এটা নিজের আন্দাজের উপরে সামান্য পরিমাণের চকলেট এসেন্স দিয়ে দিলাম। তো এখানে আমি এটা স্প্যাচুলা দিয়েই সুন্দর মতো মিক্স করে নিব, এটা আর আমার ইলেকট্রিক বিটারের কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি সামান্য পরিমাণেরও চকলেট চিপস দিয়ে দিব, যেন খেতে আমার স্বাদটা অনেক সুন্দর হয়। তো এখানে চকলেট চিপস দিয়েও স্প্যাচুলা দিয়ে মিক্স করে আমি আমার মোল্ডগুলোর মধ্যে দিয়ে আমি এই কেক দুটোই সবগুলোই একসাথে বেক করব। তো ওর জন্য আমি ওই প্লেন কেকটাও রেস্টে রেখে দিয়েছি, এটাতে কোনো প্রবলেম নেই, চাইলে আপনারা বেকিংয়ের জন্য দিয়ে দিতে পারেন। তবে আমি বারবার কেক বেক করার পরে আমি আর ওভেন 20 থেকে 30 মিনিটের পর্যন্ত আর খুলি না, তাহলে কেকটা এতটা সুন্দরভাবে ফোলে না, কেকটা চিপসে যায়। তো এর জন্য আমি চেষ্টা করি যে একসাথেই দিয়ে দেওয়ার জন্য, যদিও আমার কাপ কেকগুলো আগে আগে হয়ে যাবে আর হচ্ছে প্লেন কেকটা হতে একটু সময় লাগবে। তো আমি এখানে সুন্দর মতো মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি 180 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওভেনে দিয়ে দিব। তো ওভেনটা আমি 5 মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছিলাম, তারপরে 35 মিনিটের জন্য আমি এটা দিয়ে দিব। তো আপনারা দেখতেই পারছেন আমার কেকটা সুন্দর মতো পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আমি এটা কালার দেখে বুঝে গিয়েছি, এটা আর আমার চেক করার কোনো প্রয়োজন মনে হয়নি। আর এখানে কাপকেকগুলোও আমি আগেই নামিয়ে নিয়েছিলাম, কাপকেকগুলোও খুব সুন্দর হয়েছে। তো কেকটা ঠান্ডা হওয়ার পর কাটার পর কেমন হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যে দেখতেই পারছেন যে কেকটা কাটার পর কতটা পারফেক্ট হয়েছে ভিতর দিয়ে, এবং দোকানের প্লেন কেকের চেয়েও খেতে দারুণ সুস্বাদু হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।